নমস্কার, আজ সাতই অক্টোবর মঙ্গলবার। তো দেখুন, যেমনটা দেখা যাচ্ছে যে আজকের আবহাওয়াতে যেমনটা দেখা যাচ্ছে যে আপনার গঙ্গাসাগর অর্থাৎ সমুদ্র উপকূল তীরবর্তী অঞ্চল থেকে আপনার কলকাতা সংলগ্ন যেসব অঞ্চলগুলি এবং সর্বত্রই দক্ষিণবঙ্গের এবং উত্তরবঙ্গের সর্বত্রই আজকে সকালের দিকে মোটের ওপর আকাশ পরিষ্কার আছে, অর্থাৎ বর্ষা বিদায়ের খেলা শুরু হয়েছে এবং আপনার উত্তরে হাওয়ার প্রবেশ ধীরে ধীরে শুরু হচ্ছে এবং হালকা মাঝারি বৃষ্টির মধ্যে দিয়ে এই বর্ষা বিদায় নিয়ে নেবে মনে হচ্ছে, যেটা আবহাওয়া সূত্রে জানানো যাচ্ছে। তো দেখুন, যেমনটা দেখা যাচ্ছে শুধুমাত্র দেবগ্রাম এই সাইডটায় আপনার দেবগ্রাম, তেহট্টা এই সাইডে কালীগঞ্জ, চাপড়া এই সাইডটায় আপনার করিমপুর, এইগুলিতে আকাশ সকালের দিকে মেঘলা, বাকি অংশে আকাশ সর্বত্রই পরিষ্কার। বাংলাদেশেরও এমনটাই দেখা যাচ্ছে যে বাংলাদেশের সর্বত্রই মোটের উপর পরিষ্কার আকাশ সকালের দিকে দেখা যাবে। শুধুমাত্র খুলনা, বরিশাল, মতিরহাট এই সাইডটাতে আপনার আকাশ ছিটে ফোটা মেঘের দেখা মিলবে। সমুদ্র তীরবর্তী অঞ্চল মোটের ওপর পরিষ্কার আছে, আপনার কোনো নিষেধাজ্ঞা জারি নেই আবহাওয়া দপ্তর থেকে, এমনটাই দেখা যাচ্ছে। বাংলাদেশের খুলনা, সাতক্ষীরা, মংলা এই সাইডটায় আপনার মেরাজগঞ্জ, বরিশাল এগুলিতে হালকা মেঘের দেখা মিলবে। তো যেমনটা দেখা যাচ্ছে বাকি অংশে পরিষ্কার আছে, এমনটাই দেখা যাচ্ছে আপনার আজকের আবহাওয়া সূত্রে খবর যেটা জানানো গেছে। তো মোটের ওপর সবথেকে আগে বর্ষা ঢুকতে চলেছে আপনার পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পুরুলিয়া জেলায়। দশ থেকে তেরো তারিখের মধ্যে আপনার বর্ষা শেষ হবে এবং এটি শীতের শুরু হবে দশ থেকে তেরো তারিখের মধ্যে পুরুলিয়ার মধ্যে সবথেকে আগে বর্ষা বিদায় নেবে এবং সেখানে শীতের আমেজ দেখা যাবে। যেমনটা দেখা যাচ্ছে যে দুপুর দুটোর সময় মেঘমালা চিহ্নে যেটা দেখা যাচ্ছে আপনার কোলাঘাট, কলকাতা, চন্দননগর, শ্যামনগর এই সাইডটায় আপনার হালকা মাঝারি বৃষ্টি দেখা মিলতে পারে, কারণ অতি গভীর মেঘের একটা সৃষ্টি হয়েছে দুপুর দুটোর সময়। বাকি অংশে যেমন দেখা যাচ্ছে বীরভূমের এই সাইডটায় আপনার পরিষ্কার আছে, বর্ধমান, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, যেমন দুর্গাপুর, বর্ধমান, কাটোয়া এই সাইডটা মেঘের সৃষ্টি হয়েছে হালকা মাঝারি। তো যেমনটা তমলুক, উলুবেড়িয়া, কোলাঘাট, বারুইপুর, কলকাতা, নিউ টাউন, খড়দহ, চন্দননগর, জয়নগর, মজিলপুর, গোসাবা এই সাইডটায় আপনার ভারী মেঘের আনাগোনা দেখা মিলছে। হাবড়ার এই সাইডটা হাবড়া, বনগাঁ, চাকদা, পান্ডুয়া এই সাইডটায় আরামবাগ, চন্দ্রকোনা এই সাইডটায় আপনার খড়গপুর, এদিকে আপনার কোতুলপুর, বর্ধমান এই সাইডটায় আপনার দুর্গাপুর এই সাইডে হালকা মাঝারি মেঘের দেখা মিলবে এবং সঙ্গে হালকা মাঝারি বৃষ্টির দেখা মিলতে পারে। বাংলাদেশে খুলনা মোটের ওপর হালকা মাঝারি মেঘ, বাকি অংশে মোটের ওপর যেমন গোপীনাথপুর, মকসুদপুর এই সাইডটায় আপনার শিবচর, ঢাকার এই সাইডে আপনার ভারী মেঘের সঞ্চার হয়েছে দেখা যাচ্ছে দুপুর দুটোর সময়।
তো চলুন দেখে নিই বৃষ্টিপাত মোটে আজকের আবহাওয়া কী দেখাচ্ছে। দেখুন বৃষ্টিপাত মোটে যেমনটা দেখাচ্ছে আজকে শুধুমাত্র আপনার মোটের উপর আকাশ পরিষ্কারই আছে সকালের দিকে, দু এক জায়গা ছাড়া, যেমন মুর্শিদাবাদের কিছু অংশে আংশিক মেঘলা আকাশ দেখা মিলবে, কিন্তু বৃষ্টি তেমন কোনো হবে না সকালের দিকে। সমুদ্র তীরবর্তী অঞ্চলে আংশিক মেঘলা আকাশ, বাকি অংশে সর্বত্রই পরিষ্কার, উত্তর থেকে দক্ষিণ সর্বত্রই পরিষ্কার দেখা মিলবে। দক্ষিণবঙ্গে বৃষ্টি বিক্ষিপ্তভাবে বৃষ্টি জারি করা হয়েছে, কোথাও কোথাও বিক্ষিপ্তভাবে, আবহাওয়া সূত্রে এমনই জানানো গেছে। তবে উত্তরবঙ্গে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই, বৃষ্টি থাকলেও ছিটে ফোটা খুব কমের দিকেই বৃষ্টি হবে। উত্তরবঙ্গে বৃষ্টির ভারী বৃষ্টির কোথাও সম্ভাবনা নেই, শুধুমাত্র দক্ষিণবঙ্গে হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপরে আপনার বর্ষা বিদায়ের ক্ষেত্র শুরু হবে এবং শীতের আসার পালা শুরু হবে। তো যেমনটা দেখা যাচ্ছে আপনার দেখুন আরামবাগ, চন্দ্রকোনা, কলকাতা, কোলাঘাট এই সাইডটায় আপনার হালকা মাঝারি মেঘের সঞ্চার হয়েছে সকাল দুপুরের দিকে। দুপুর দুটোর পরবর্তী সময় থেকে দেখুন যেটা দেখা যাচ্ছে হালকা মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে, কোথাও কোথাও ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। কোলাঘাট, কলকাতা, চন্দ্রনগর এই সাইডটা যেমন যেমন দেখুন জয়নগর, মজিলপুর, বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, খড়দহ এবং গোসাবা, শ্যামনগর এই সাইডটায় আপনার ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে দুপুর দুটোর পরবর্তী সময়ে। চাকদহ, পান্ডুয়া, শান্তি শান্তিপুর, কৃষ্ণনগর, আরামবাগ, কোতুলপুর, বর্ধমান, বিষ্ণুপুর এই সাইডটায় আপনার হালকা মাঝারি বৃষ্টি। ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এই সাইডটায় আপনার হালকা মাঝারি বৃষ্টি। খড়গপুর, বালিচক, বেলদা, দীঘা, কন্টাই, হলদিয়া এই সাইডটায় আপনার হালকা মাঝারি বৃষ্টি। সমুদ্র তীরবর্তী অঞ্চলে যেমন নামখানা, ফ্রেজারগঞ্জ, হলদিবাড়ি এই সাইডটায় আপনার হালকা বৃষ্টি। তো দেখুন যেমনটা দেখা যাচ্ছে আজকে আপনার দক্ষিণবঙ্গে শুধুমাত্র একটু হালকা মাঝারি বৃষ্টি, বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেমন দেখুন বোল বোলপুর, সিউড়ি, রামপুরহাট, দমকার কাছাকাছি কিছু অংশে, বহরমপুর, দুর্গাপুর এই সাইডটায় আপনার বৃষ্টি রয়েছে, হালকা মাঝারি বৃষ্টি। মুর্শিদাবাদের ধুলিয়ান এই সাইডটায় আপনার বৃষ্টি রয়েছে, ধুলিয়ান, দমকল এই সাইডে আপনার জঙ্গিপুর হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই দুপুরের দিকেও। মোটের ওপর উত্তরবঙ্গ আংশিক মেঘলা আকাশ থাকলেও বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। এছাড়াও দেখুন বাংলাদেশের ঢাকার কাছাকাছি ঢাকা, ধামরাই এই সাইডটায় আপনার মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বাকি অংশে আপনার সিরাজগঞ্জ, কালী কালিহাতি এই সাইডটায় আপনার মাঝারি বৃষ্টির সম্ভাবনা, হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো মোটের ওপর বিক্ষিপ্ত বৃষ্টি দেখা মিলবে।
হালকা মাঝারি বৃষ্টি মোটের ওপর দক্ষিণবঙ্গের সর্বত্রই দেখা মিলবে দুপুরের পরবর্তী সময়, দুপুর একটা দেড়টার পরবর্তী সময়। এটি আপনার চলবে ঘন্টা দুয়েক, অর্থাৎ চারটে অবধি এটি আপনার কন্টিনিউ করবে। তার পরবর্তী ক্ষেত্রে আকাশ মোটের ওপর পরিষ্কার হয়ে যাবে। তো যেমনটা দেখা যাচ্ছে বাংলাদেশের বরিশালের এই সাইডটায়, বরিশাল মতিরহাট এই সাইডে আপনার হালকা মাঝারি বৃষ্টি একটা লক্ষ্য করা যাবে দুপুরের সময়। চিত্তগঞ্জ এই সাইডটায় আপনার লক্ষ্য করা যাবে। ফিরোজপুর, খুলনা এই সাইডে আপনার যশোর, সাতক্ষীরা, মাথাভাঙা এই সাইডটায় আপনার লক্ষ্য করা যাবে হালকা মাঝারি বৃষ্টি। কাপাসিয়া, কিশোরগঞ্জ এই সাইডটায় হালকা ছিটে ফোটা বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও কলকাতা সাইডে যেমনটা দেখা যাচ্ছে, শুধুমাত্র আমাদের পশ্চিমবঙ্গের কলকাতা সাইডটাতেই হালকা মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে। পরবর্তী ক্ষেত্রে দেখুন চারটের পরবর্তী সময়ে মোটের উপর কলকাতা সমুদ্র তীরবর্তী অঞ্চল এবং সঙ্গে বাংলাদেশ, এগুলিতে আপনার বৃষ্টির তেমন কোথাও লক্ষ্য করা যাবে না। শুধুমাত্র দক্ষিণ পশ্চিমাংশ, অর্থাৎ পশ্চিমবঙ্গের দক্ষিণ পশ্চিমাংশ, ঝাড়খণ্ড লাগোয়া যেসব অঞ্চলগুলি রয়েছে সেগুলিতে শুধুমাত্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে, যেমন বীরভূম, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান এবং মুর্শিদাবাদের কিছু কিছু অঞ্চল, এগুলিতে আপনার ছিটে ফোটা বৃষ্টি লক্ষ্য করা যাবে। সন্ধ্যে সাতটা থেকে আটটার পরবর্তী সময় আপনার আকাশ সম্পূর্ণভাবে পরিষ্কার হয়ে যাবে এবং যেটা দেখা যাচ্ছে আপনার আগামীকাল বুধবার দুপুরের পরবর্তী সময় থেকে আবার বৃষ্টি রয়েছে এবং বৈকালের পরবর্তী সময় থেকে আবার বৃষ্টি কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো চলুন দেখে নিই দু তিন দিনের কেমন রয়েছে আবহাওয়া পরবর্তী ক্ষেত্রে। যেমনটা দেখা যাচ্ছে যে আপনার ন তারিখ অবধি ছিটে ফোটা বৃষ্টি রয়েছে দক্ষিণবঙ্গের কিছু কিছু অঞ্চলে এবং বৃষ্টি চলে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ বর্ষা বিদায় এটি শুরু হয়েছে। এর ফলে শীতের একটা আমেজ দেখা মিলবে ভোরের দিকে। তো যেমনটা দেখা যাচ্ছে দশ তারিখ থেকে মোটের ওপর আবহাওয়াতে উন্নতি হতে দেখা যাবে এবং হালকা শীতের আমেজ, অর্থাৎ উত্তরে বাতাস বইবে, এমনটাই লক্ষ্য করা যাচ্ছে। ছিটে ফোটা বৃষ্টি একটা লক্ষ্য করা গেলেও যেতে পারে কালী পুজোর সমসাময়িক দিকে। তো আবহাওয়া সূত্রে যেমনটা জানানো গেছে যে কালী পুজোর সমসাময়িক ক্ষেত্রে একটা ছোটোখাটো ঘূর্ণিঝড়ের একটা সম্ভাবনা রয়েছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে। তো সেটা পরবর্তী ক্ষেত্রে আপনাদের অবশ্যই আপডেট দিয়ে জানিয়ে দেওয়া হবে। আবহাওয়া সূত্রে কী খবর দিয়েছে সেটা আপনাদের অবশ্যই জানাবো। আপনারা চ্যানেলটিকে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। কে কোথা থেকে দেখছেন, আজকের আবহাওয়া কেমন রয়েছে আপনাদের ওখানে অবশ্যই লিখে জানাবেন। তো এই ছিল মোটের ওপর আজ এবং আগামী চার পাঁচ দিনের আবহাওয়া। পরবর্তী ক্ষেত্রে আবহাওয়ার উন্নতি বা অবনতি ঘটলে অবশ্যই জানিয়ে দেওয়া হবে এই চ্যানেলের মাধ্যমে। তো চ্যানেলটিকে নতুন করে থাকলে সাবস্ক্রাইব করবেন অবশ্যই। ধন্যবাদ।